আপনি ঠিকই দেখেছেন, এটা টাইম এবং এটা কখনোই থামবে না। পৃথিবীর সব কিছু থেমে যেতে পারে, কিন্তু টাইম কখনো থেমে থাকে না। সময় সকলের জন্য ফ্রি, কিন্তু আপনি টাকা দিয়েও কখনো সময় কিনতে পারবেন না। তবে আপনি এটি ব্যবহার অবশ্যই করতে পারেন। আপনার মনে রাখা উচিত, একবার আপনি সময় হারিয়ে দিলে আপনি আর কখনো এটি ফিরে পাবেন না। আপনি যদি এই ভিডিওটি দেখেন তবে গ্যারেন্টি দিতে পারি, ভিডিওটি দেখার পর আপনি টাইমের সাথে মানি অর্থাৎ টাকার তুলনা করতে শুরু করবেন। যখন অর্থের ভ্যালুর কথা আসে তখন আমরা খুব বুদ্ধিমানের সাথে খরচ করি। আমরা যদি কোথাও 50 টাকা খরচ করি আমরা অনেক চিন্তা করি, কিন্তু টাইম বা সময়ের ব্যাপারে কেন আমরা এত চিন্তা করি না? কারণ শুধু একটাই, যে এখন আমার কাছে অনেক সময় আছে, সারাদিন পড়ে আছে, সারা সপ্তাহ পড়ে আছে, সারা মাস পড়ে আছে, আর এভাবেই পুরো একটা বছর পার হয়ে যায়। আপনি কি ভেবে দেখেছেন আপনার সারা জীবন পড়ে আছে, অথচ আপনার কাছে টাকা খুব কম আছে বা কোনো টাকাই নেই? এবং এর জন্যই আমরা সময়কে নয় অর্থকেই বেশি ভ্যালু দিই। আপনিও যদি মনে করেন যে এখন আপনার অনেক সময় আছে, তাহলে আপনি সবচেয়ে বড় ভুল করছেন। যেমন গৌতম বুদ্ধ 2000 বছর আগে বলেছিলেন, মানুষের সবচেয়ে বড় ভুল হলো এটা মনে করা যে তার অনেক সময় আছে। এবং যারা মনে করে যে অর্থ সময়ের চেয়ে বড় বা অর্থ সময়ের সমান, আমি বিশ্বাস করি যে সময় তার চেয়েও বড়। আপনি সময় থেকে অর্থ উপার্জন করতে পারবেন, কিন্তু আপনি কখনোই অর্থ থেকে সময় উপার্জন করতে পারবেন না। আপনার চলে যাওয়া এক সেকেন্ডকে আপনি কোটি কোটি টাকা খরচ করেও ফিরিয়ে আনতে পারবেন না। অনেকেই বলে আমার সময় নেই। তাসের 52টি কার্ড যেমন সবার মধ্যে সমানভাবে বিতরণ করা হয়, ঠিক একইভাবে সময়ও প্রত্যেক ব্যক্তির মধ্যে সমানভাবে বিতরণ করা হয়। প্রত্যেক মানুষকে 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বন্ধুরা প্র্যাকটিসের পর স্নান করতে যেতেন এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডো প্র্যাকটিসের পরেও এক্সট্রা টাইম প্র্যাকটিস করতেন। সবার কাছে টাইম আছে, শুধু যে এটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারে সেই মহান হয়ে যায়। মার্ক জুকারবার্গ তার সময় বাঁচাতে প্রতিদিন একই টি শার্ট পরতেন। এলন মাস্ক বছরের 365 দিন কাজ করেন এবং একদিনের জন্য কাজ থেকে ছুটি নেন না। জীবন বদলানোর সময় সবাই পায়, কিন্তু জীবন দ্বিতীয়বার আর ফিরে আসে না। সময় বদলে যায়। আরে পিঁপড়েরাও গরমের সময় খাবার সঞ্চয় করে, যাতে বৃষ্টির সময় তারা সহজে খাবার পায়, এবং এর জন্য তারা গরমে খুব পরিশ্রম করে, কারণ তারা জানে আমরা যদি খাদ্য স্টোর করে না রাখি তাহলে বৃষ্টির সময় ক্ষুধার্ত মরব। প্রতিদিন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে না, কিন্তু প্রতিদিন 86,400 সেকেন্ড আপনার লাইফ অ্যাকাউন্টে অ্যাড হয়, কিন্তু প্রতিদিনের দিন শেষে আপনার একটি সেকেন্ডও অবশিষ্ট থাকবে না। তাই যতটা পারেন সঠিকভাবে এই সময়কে ইউজ করে নিন। একটি সেকেন্ডও আপনার জীবনের খাতায় জমা রাখবেন না। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনি নিজেকে প্রথম একটি কথা বলুন যে আজ আমি আমার লাইফের একটি সেকেন্ডও নষ্ট করব না। সময় থাকতে নিজেকে বদলে ফেলুন, না হলে সময় আপনাকে বদলে দেবে। আপনি নিজেকে বদলাতে পারলে ঠিক আছে, কিন্তু সময় যদি আপনাকে বদলায় আপনার অনেক কষ্ট হবে। টাইম ইম্পর্টেন্ট জিনিস নয়, কারণ টাইম হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। শেয়ার মার্কেটে একটি ভুল কোম্পানিতে টাকা ইনভেস্ট করলে যেমন আপনার ক্ষতি হয়, তেমনই জীবনের ভুল জায়গায় টাইম ইনভেস্ট করলে আপনার লাইফের ক্ষতি হয়। এই সময়ের এক একটি সেকেন্ড আমাদের পুরো লাইফটাকে ডিফাইন করে, কিন্তু আমরা অনেকেই এক সেকেন্ড বা মিনিটের কোনো ভ্যালু দিতে জানি না এবং বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে প্রায় বলি, আরে একটু টাইম পাস করে নেওয়া যাক। আপনি কি একবারও ভেবে দেখেছেন যে এই টাইম পাস করতে করতে আপনার বয়স বাড়ছে, কিন্তু আপনার লাইফ থেকে অনেক সময় কমে যাচ্ছে? আজ যদি টাইম পাস করে সময় নষ্ট করেন তাহলে আপনি নিজেকেই নষ্ট করছেন। আপনি এই টাইমকে পাস না করে এটিকে নিজেকে বদলাতে কাজে লাগান। দেখুন, সফল ব্যক্তিরা সময়ের ভ্যালু জানে, সময়ের ভ্যালু বোঝেন। তারা তাদের টাকার হিসাব নাও রাখতে পারে, তবে তারা প্রতিটি সেকেন্ডের হিসাব রাখে। তারা জানে প্রতি সেকেন্ড কোথায় যাচ্ছে, আমি কোথায় ইনভেস্ট করছি, কোন কাজে ব্যবহার করছি। যার কারণে ধনীরাই ধনী হতে থাকে। তারা কখনোই দরিদ্র হয় না, কারণ তারা সময়ের ভ্যালু জানে। আপনিও দেখুন যে আপনার জীবনে আপনি কি অকেজো জিনিস করছেন এবং এমন কাজ করা বন্ধ করুন যার কোনো মূল্য নেই। আপনার জীবনে যার মূল্য আছে, আপনি যা করতে ভালোবাসেন, আপনি যা করতে চান তা করার চেষ্টা করুন এবং দেখবেন আপনিও আপনার সময়কে কাজে লাগাতে পারবেন। অন্যথায় এইভাবেই আপনার সময় কেটে যেতে থাকবে। আপনাকে ডিসিশন নিতে হবে, আপনি সময় কাটাতে চান নাকি সময়কে কাজে লাগিয়ে আপনার জীবন পরিবর্তন করতে চান, এটা আপনার ওপর নির্ভর করবে। দেখুন, আপনার জীবন ভালো হবে নাকি খারাপ হবে এটা সময়ের ওপর নির্ভর করে না, এটা আপনার ওপর নির্ভর করে। আপনি সময়কে ব্যবহার করছেন নাকি নষ্ট করছেন তার উপর নির্ভর করে। আপনি যদি আজকে আপনার সময়কে কাজে লাগাতে পারেন তাহলে আপনার আগামীকাল আরও ভালো হবে, এবং আজকে যদি সময়কে কাজে না লাগান তাহলে আপনার আগামীকাল আরও নষ্ট হয়ে যাবে। আপনি প্রতিদিন কিছু শেখার চেষ্টা করুন, দেখবেন এতে আপনার সময় নিজে থেকেই ভালো কাজে ইনভেস্ট হয়ে যাবে। আপনি যে সময় বিনিয়োগ করছেন তা আপনার জন্য ব্যবহার করা হচ্ছে এবং যে সময় নষ্ট করছেন তা আপনার সময়ের অপচয় করা হচ্ছে। তাই আপনি আপনার জীবনের দিকে তাকান, আপনার কি করা উচিত বা কি করা উচিত নয় সেসব দেখুন এবং এখন থেকে এটি করা শুরু করুন। এবং আমিও আমার জীবনে এই কাজটি করে থাকি। এই ভিডিওটি দেখার পর যদি আপনি টাইমের ভ্যালু বুঝতে পারেন তাহলে ভিডিওটি তৈরি করা সার্থক হবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অ্যাজনেটের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।